আলাইকুম। আমাদের সাথে আবার হাজির হয়েছেন ক্বারী মাওলানা মোহাম্মদ মনোয়ার হোসেন। তিনি আজকে আমাদের সাথে আরেকটি বিষয় আলোচনা করবেন, তা হলো গাছ নিয়ে। এই গাছ নিয়ে তিনি কিছু হাদিস এবং কিছু কথা বর্ণনা করবেন। গাছ লাগালে আমাদের কি কি উপকারিতা হয়, এছাড়া বিভিন্ন ধরনের কথা বক্তব্য রাখবেন তিনি।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে গাছের যে মূল্যায়ন, গাছ যে লাগানো দরকার, সে সম্পর্কে কিছু বলবো। হাদিস শরীফে এসেছে যে যে গাছ লাগাবে আর গাছ যতদিন বেঁচে থাকবে, আর সে যদি মরেও যায়, তো আর ওই গাছ যদি বেঁচে থাকে আর ফল দিতে থাকে, তো সদকায়ে জারিয়া, কবরে বসে বসেও সে ফল পেতে থাকবে, মানে নেকি পেতে থাকবে। তারপরেও গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ আমাদেরকে প্রখর রোদ থেকে বাঁচায়, গাছ আমাদেরকে ফল দেয়, মূল দেয়, ওষুধ দেয়। এই জন্য আমরা গাছ বেশি বেশি করে লাগানোর চেষ্টা করব। গাছকে না কেটে ফেলি, প্রয়োজন ছাড়া না কেটে ফেলি। গাছকে আমরা মূল্যায়ন দিই, ভালোবাসি, আর গাছ বেশি বেশি করে লাগাই। নেক্সট ভিডিওতে আমি ইনশাআল্লাহ আমি যে কয়েকটা গাছ লাগিয়েছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।